বিসমিল্লাহির রহমানির রহিম। মাতামুহুরী সাংগঠনিক উপজেলার দ্বিবার্ষিক সম্মেলন যুবদলের সম্মানিত সভাপতি ইমামউদ্দিন মনি, উপস্থিত প্রধান অতিথি জনাব শাহজাহান চৌধুরী সহ সকল নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় সকল জাতীয়তাবাদী দল যুব দলের নেতৃবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আজকে আমরা মুগ্ধ হয়েছি, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আপনারা যে ইউনিয়ন থেকে, প্রতি ইউনিয়ন থেকে আপনারা মিছিলের পর মিছিল নিয়ে, ঢোল তাবলা নিয়ে এখানে আপনাদের সম্মেলনে উপস্থিত হয়েছেন। আপনাদের সুন্দর উপস্থিতি দেখে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। আপনারা সকল ইউনিয়ন থেকে বক্তব্য রেখেছেন, সুন্দর বক্তব্য রেখেছেন। আপনারা সবাই সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হওয়ার যোগ্য। কিন্তু গত 15 বছর ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা কোনো সম্মেলন করতে পারি নাই এবং কোনো সুন্দরভাবে ইফতার পার্টিও করতে পারি নাই। তাই আপনাদের সম্মেলন 12 বছর হয় নাই। 12 বছরে আপনাদের অনেক নেতৃত্ব জমা হয়ে গেছে। আজকে যদি 12 বছর আমরা সম্মেলন করতাম, আরো ছয়টা কমিটি হতো যুব দলের। সেই ছয়টা কমিটিতে আপনারা ছয়জন সভাপতি, ছয়জন সাধারণ সম্পাদক এবং ছয়জন সাংগঠনিক সম্পাদক হয়ে উঠে আসতে পারতেন। কিন্তু আমাদের পরিস্থিতি খারাপ ছিল, আমরা সেটা করতে পারি নাই। আপনাদের বুঝতে হবে, এখানে আপনারা সবাই সভাপতি, সাধারণ সম্পাদকের যোগ্যতা রাখেন, কিন্তু পথ হচ্ছে একটা। আমাদের চিন্তা করে একজনকে দিতে হবে সভাপতি, একজন সাধারণ সম্পাদক, একজন সাংগঠনিক সম্পাদক। দেওয়ার পরে আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনাদের পর্যায়ক্রমে আমরা সবাই আপনাদেরকে দেখে রাখবো, পর্যায়ক্রমে আপনাদের পদায়ন করা হবে। আপনারা সবাই মিলে মিশে ঐক্যবদ্ধভাবে আপনাদের যুব দলকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা জানেন, সামনে আমাদের নির্বাচন, এটা আমাদের জীবন মরণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের বিপুল ভোটে আমাদের জিততে হবে। এখানে আমরা আমাদের নিজের স্বার্থ দেখলে হবে না, নিজের পদ দেখলে হবে না, আমাদের দেখতে হবে কিভাবে আমরা ধানের শীষকে লাখ লাখ ভোট দিয়ে কিভাবে আমরা ধানের শীষকে জয়ী করতে পারি। এই সংগ্রামে আমাদের অতি নেমে যেতে হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, যখন আপনারা নির্বাচনের ডাক আসবে, তখন আপনাদের সমস্ত ভাই বন্ধু, আপনাদের পরিবার পরিজন নিয়ে ভোরবেলা আপনারা কেন্দ্রে চলে যাবেন। সেই ভোটের আগে আপনারা আগামীকাল থেকে সবাই ঘরে ঘরে সালাউদ্দিন আহমেদ এবং হাসিনা আহমদের সালাম পৌঁছে দেবেন। আপনাদের এটাই হচ্ছে আমাদের আপনাদের মৌলিক দায়িত্ব। আমাদের প্রমাণ করতে হবে এই ঘাঁটি হচ্ছে সালাউদ্দিন সাহেবের ঘাঁটি। আমাদের প্রমাণ করতে হবে এই স্থান হচ্ছে আমাদের জনাবা হাসিনা আহমদের ঘাঁটি। এইটা প্রমাণ করতে গিয়ে আমাদের যেই যুদ্ধে অবতীর্ণ হতে হয়, আমরা সবাই মিলে সেই যুদ্ধে অবতীর্ণ হব ইনশাআল্লাহ। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের অনেক সুন্দর যে সম্মেলন করেছেন, এই সম্মেলন থেকে যারা বিজয়ী হবেন, যারা সভাপতি সেক্রেটারি হবেন, তাদের প্রতি আমরা জেলা বিএনপির পক্ষে অগ্রিম শুভেচ্ছা, অগ্রিম অভিনন্দন এবং আপনাদের যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব আপনারা সুন্দরভাবে পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ তারেক জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন আহমেদ জিন্দাবাদ, হাসিনা আহমেদ জিন্দাবাদ।